হলো একটাই, তুকসিরনাল লানা ওয়া তাকফুরনাল আশীরা, তুকসিরনাল লানা ওয়া তাকফুরনাল আশীরা। আল্লাহ নবী বললেন, দুটো কারণে তোমরা জাহান্নামী, অধিকাংশই জাহান্নামী। তন্মধ্যে একটা হইল তোমরা বেশি বেশি করে তোমরা লানত দাও। ও নারী জাতিরা, লানত দিও না, তোমরা বেশি বেশি লানত দাও। দেখেন না, একটু হলে করে নিজের সন্তানটাই কয় তোর গাইরা থমু, তোর মাইরা থমু, তুই মরস না খায়, তোর ঠাড়া করে না খায়, নানান রকমের কথাবার্তা কয়া। অন্য মানুষের সাথে ঝগড়া হলে তো কথাই নাই, কথা ঠিক কিনা? আর তোমরা স্বামীদের অবাধ্য হও, স্বামীদের অবাধ্য হও, অর্থাৎ যে কোনো ব্যাপারে কইল একটা করো আরেকটা, কথা ঠিক কিনা? আমি ব্যাখ্যা করবার চাই না, আপনি বুঝে নেবেন। অবাধ্য হও। আরেকটা আল্লাহ নবী বলতেছেন, মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযহাবা লি লুব্বির রাজুলিল হাজিমি মিন ইহদাকুন্না। আল্লাহ নবী বললেন, শোনো, তোমাদের জ্ঞান কম, বিবেক কম, বুদ্ধি কম পুরুষের তুলনায়, কিন্তু তারপরেও তোমরা শক্তিশালী এবং বিচক্ষণ পুরুষদের জ্ঞানকে তোমরা চুরি করতে পারো।
তাহলে এক হাজার রেখে দেন, রাখলাম, কালকে বিল
শক্তিশালী বিচক্ষণ জ্ঞানী পুরুষদের জ্ঞানকে চুরি করে নিয়ে তাদের নাকানি চুবানি দিবে পারো। ফেরিস আবার নারীরা বলল, হে আল্লাহ নবী, আমাদের আকল কম, এটা কিভাবে?
নুরু প্লান্টিং।
আল্লাহ নবী সহজে বুঝাই দিলেন যে দুইজন নারীর কাইম মুকাম একজন পুরুষের সাক্ষী কি যথেষ্ট নয়? কয় যে হ্যাঁ, দুইজন পুরুষে দুইজন একজন পুরুষের সাক্ষী দিলে দুইজন মহিলা ওই একজন পুরুষের সমান। তখন বলে হ্যাঁ ঠিকই, কয় এইটাই যে তোমাদের বিবেক কম, এটাই হলো তার প্রমাণ। আল্লাহ নবী আরো বললেন, ওরা আবার বলল, মা নুকসান ও দিনেনা, দিনের ক্ষেত্রে আমাদের মধ্যে নুকসান ক্ষতি কি? পুরুষেও সালাত করে, আমরাও করি, তারা যাকাত দেয়, আমরাও যাকাত দেই, তারা হজ করে, আমরাও হজ করি, তারা রোজা রাখে, আমরাও রোজা রাখি, তাহলে আমরা কিভাবে পিছিয়ে পড়লাম? আল্লাহ নবী বললেন, শোনো ও নারীরা, তোমরা শোনো, যখন তোমরা ঋতুবতী হও, যখন তোমাদের পিরিয়ড চলে, ওই সময় কি তোমরা সালাত আদায় করো? না, তা তো করি না, পরেও পড়েন না, রোজা বছর পর কেমন লাগে?
হাজীগঞ্জ ইসলামপুর।
আল্লাহ নবী বললেন, এটাই হলো ইবাদতের ক্ষেত্রে পুরুষের চেয়ে তোমরা।